আর তারা কাগজপাতি ছিঁড়ে ফালাই দিতেছে। আমরা কি আনফিট? আমরা আনফিট না, আমাদের ভিতরে ঢুকাচ্ছে না। তারা বিভিন্ন অজুহাত দিয়ে আমাদের বের করে দিচ্ছে। তাছাড়াও ওই যে আপনার এতগুলা লোক যদি হ্যান্ডেল না করতে পারে, তাহলে ডাকছে কেন এত দূর থেকে? আমরা ভোলা, পটুয়াখালী, ওই যে বরিশাল, দূর দূরান্ত থেকে লোক আসছি অনেক, কিন্তু আমাদের কথা তারা শুনতেছে না, আমাদের ঢুকাচ্ছে না, কি করতেছে আমরা বুঝি না। আমাদের থেকে শর্ট, কিন্তু তাদের ঢুকাচ্ছে, আমাদের ঢুকাচ্ছে না। নিশ্চয়ই তারা ঘুষ খাচ্ছে, আর নাহলে তো এমনি এমন সম্ভব না।
প্রত্যাশী, যেহেতু আমরা সকলেই চাকরি প্রত্যাশী, আমরা জানি যে সকলের চাকরি হবে না, তারপরে আমরা আসছি। বাট আমাদের নিয়োগে উল্লেখ ছিল যে 5 ফুট 6 ইঞ্চি নিবে, বাট আমি ব্যক্তিগতভাবে 5 ফুট 7 ইঞ্চি প্লাস, 7.5 ইঞ্চি, 8 ইঞ্চি, কিন্তু আমাদেরকে আনফিট বলে ঘোষণা করছে। এক। দ্বিতীয়ত, আর আমাদের যে সার্টিফিকেট ছিল, মেইন সার্টিফিকেট ছিল, তারপরে প্রত্যয়নপত্র ছিল অনেক, এগুলো সব ফালাই দিয়েছে। আমাদের কাছে ভিডিও ফুটেজ ছিল। আমি অনার্স থার্ড ইয়ারে পড়তেছি, আমার সম্পূর্ণ অর্জন, আমার এসএসসি সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেট, সব সার্টিফিকেট ফালাই দিয়েছে। অনেক অনেক ছেলে মেয়ের সার্টিফিকেট পাইতেছে না এখনো, এখন ওই জায়গায় কাগজপাতি মানে রাস্তায় পড়া আছে এবং খুঁজতেছে অনেকের। আমি নিজের চোখে দেখছি, এক লোক, একটা ছেলে, ওরে আনফিট ঘোষণা করা হয়েছে, ওরে বাইরে মানে ওই যে জায়গায় আনফিট লোক রাখছে ওই জায়গায় নিচে, কিন্তু ওই ছেলেটাকে আবার একজন কামরুল নামের একজন লোক আছে কনস্টেবল, সে আবার ডাইকা তারপর ওরে আবার আনছে। আমি নিজের চোখে দেখছি, এরকমের সবাই দেখছে, এই জায়গায় যারা ছিল, যারা এবং ভিতরে ঢুকছে সবাই দেখছে এরকমের দুর্নীতি।
আমি বর্তমানে এই নিয়োগ বাতিল চাচ্ছি, কারণ নিয়োগে উল্লেখ করা হয়েছে 5 ফুট 6 ইঞ্চি যারা, তারা গ্রহণযোগ্য। এখানে আমি আছি 5 ফুট 9, আমাকে তারা মানে লংয়ে আমি কম আছি, হাইটে কম আছি, এটা বলে আমার বাদ দিচ্ছে, সম্পূর্ণ জালিয়াতি। আমরা এই নিয়োগ বাতিল চাই, পুনরায় আবার নিয়োগ চাই, যাতে করে সবাই এই জালিয়াতির সম্মুখীন না হয়। কারণ আমরা সবাই, আমি আসছি ঢাকা থেকে, আমি একজন স্টুডেন্ট, আমার ফ্যামিলি থেকে 3000 টাকা খরচ করে আমি আসছি, রাত্রে এখানে হোটেলে ছিলাম। যদি তারা নিয়োগে উল্লেখ করে দিত যে 8-এর নিচে হবে না, তাহলে তো আমি আসতাম না। তারা 6 উল্লেখ করে এখানে যারা 9 আছে তাদেরকে বাদ দিয়ে দিতেছে। এটা সম্পূর্ণ দুর্নীতি। আমরা এই নিয়োগ সম্পূর্ণভাবে বাতিল চাই, পুনরায় নিয়োগের দাবি জানাচ্ছি।
আসলে এই বিগত প্রায় 12-13 বছর লেখাপড়া করে আমরা সার্টিফিকেট অর্জন করেছি। সেই সার্টিফিকেট নিয়ে আমরা যখন এখানে এসেছি, সার্টিফিকেট ধরে রাখে দিয়েছে সামনে, রাখার পর যখন সার্টিফিকেট চাইতে দিয়েছি, সার্টিফিকেট টাইনে ছিঁড়ে ফেলাই দিয়েছে। আমরা কি এতদিন লেখাপড়া কইরা ওই সার্টিফিকেট তাদের ছিঁড়তে দিছি? এটা কি বৈষম্য কি থাকবে আজীবন? আপনারা কি বলেন এগুলো? এগুলো এই ভাইটা অন্তপক্ষে এই অনার্স মাস্টার্সে পড়ে, সে আইসে যখন সার্টিফিকেট জমা দেয়, এবার সেই সার্টিফিকেট তো ছিঁড়ে ফেলাই দেয়, তখন কেমন লাগে? বাবা মা এত কষ্ট করে লেখাপড়া করে না আমাদের?
আজকে টিকবো না কেন? আমগো চাইতে ছোট ছোট মানুষগুলো টিকতে আছে। আমরা কালকে রিটার্ন দিছি, আজকে সমস্যাটা কোথায়? আমরা কেন টিকবো না? টাকার অভাব হয়, মামু খালুর ক্ষমতা হইতেছে, এগুলো মামু খালুর ক্ষমতা হইতেছে, মোটা অঙ্কের টাকা হইতেছে, বৈষম্যের কোনো ই নাই। কালকে আমরা পরীক্ষা দিছি রিটার্ন, কালকে ঝালকাঠিতে পরীক্ষা দিছি।
ভিতরে নিয়োগ
কালকে আমরা ঝালকাঠি পরীক্ষা দিলে আজকে ঠিকবো না কেন? আমরা কি শর্ট? আমাকে 6 ইঞ্চি দিছে, আমরা 8 ইঞ্চি প্লাস, তারপরে বের করে কিভাবে? আমি কি শর্ট? এই জায়গায় কি আমি শর্ট? শর্ট।
দুটো কথা বলতে চাই এখানে, যে নিয়োগ স্থগিত চাই প্লাস নিয়োগ চাই, নিয়োগ স্থগিত চাই প্লাস যে যে ডিউটি অফিসাররা যারা প্রার্থীদের সাথে গায়ে হাত তুলেছে, তাদের সার্টিফিকেট ফেলে দিয়েছে এবং এই করেছে যে কাগজপাতিগুলো যেগুলো পাড়িয়ে ফেলে দিয়েছে, খালে ফেলে দিয়েছে, হ্যাঁ বিরুদ্ধে অ্যাকশন চাই, হ্যাঁ বহিষ্কার চাই।
আমরা এই নিয়োগ স্থগিত চাই, এই নিয়োগ বাতিল চাই।